ভাই মাছ ভাই কেজি 600 টাকা।
600 টাকা কেজি। আর ট্যাংরা মাছ?
ট্যাংরা কেজি 800।
ট্যাংরার কেজি 800 টাকা কেজি, একদম হাওরের মাছ। বড় ভাই কার্পু কত করে কেজি? 320 টাকা কেজি না? ফলি মাছ কত করে কেজি ভাই?
260 টাকা ভাই।
260 টাকা কেজি না? আর এইটা
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। নদীর মাছ না এটা?
নদী নদী নদীর দেশি মাছ এটা।
অরিজিনাল দেশি নদীর মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ।
দর্শক, নদী নালা ও হাওর বাওরের অসংখ্য মাছ উঠেছে ভোরের এই বাজারটিতে। তো চলুন মাছের বাজারটি আপনাদের ঘুরে দেখাই।
কই কত করে কেজি ভাই? 1000 টাকা কেজি। কাকা কাতল কত করে কেজি? 400 টাকা কেজি। আর রুই মাছ? রুই মাছও 400 না? মৃগেল মাছ কত করে কেজি? 340 টাকা কেজি মৃগেল। ও কালীবাউস আছে না? কত করে কেজি ওইটা? 500 টাকা কেজি। খুবই সুন্দর তরতাজা মাছ কাকা নিয়ে আসছে। কোন অঞ্চলের মাছ কাকা এটা?
হ্যাঁ,
কোন অঞ্চলের?
নিকলি
নিকলি হাওরের। হাওরের তরতাজা মাছ। ভাই কি কাতল মাছ নিয়ে আসছেন? কত করে কেজি বিক্রি করতেছেন? 350 টাকা কেজি। আর বোয়াল মাছ? আর ট্যাংরা কত করে কেজি? 550 না? আর তেলাপোয়া কত করে কেজি? 160 টাকা কেজি তেলাপোয়া। কাকা কি অবস্থা? শৈল কত করে কেজি বিক্রি করতেছেন?
450।
450 টাকা কেজি। বড় ভাই কার্পু কত করে কেজি?
320 টাকা ভাই।
320 টাকা কেজি না? এক একটা কত করে কেজি করে করে হবে?
এক একটা 2 কেজি।
এক একটা 2 কেজি ওজনের কার্পু। দেখেন খুবই সুন্দর মাছ। এটা কি বিলের মাছ না ভাই?
জি, বিলে।
বিলের মাছ না? তেলাপিয়া কত করে কেজি? আপনার না না? রুই নিয়ে আসছেন না? রুই কত করে কেজি? 350 টাকা কেজি রুই মাছ।
রমজান মাস উপলক্ষে মাছের দাম তুলনামূলকভাবে একটু বেশি চাওয়া হচ্ছে।
বিশাল বড় বড় মাছ নিয়ে আসছেন। এটা কোন অঞ্চলের মাছ ভাই?
ভৈরব নিকলি।
নিকলির না? গ্লাস কার্প কত করে কেজি বিক্রি করতেছেন এটা?
550, 350।
আর ব্রিগেড মাছ 350 টাকা কেজি। আর কার্পো কত করে কেজি?
তারপর 250।
কার্পো 250। এই গ্লাস কার্পটার দাম ওজন কত হবে?
9 কেজির উপরে আছে।
9 কেজি ওজন। বিশাল বড় একটি মাছ।
খুবই সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছেন বড় ভাই, দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই।
মাছের এই বাজারটিতে দেশের বিভিন্ন জেলা থেকে নদী ও হাওরের তরতাজা মাছ নিয়ে আসেন মাছ ব্যবসায়ীরা।
ফলি মাছ কত করে কেজি ভাই?
260 টাকা ভাই।
260 টাকা কেজি না? আর এইটা
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। নদীর মাছ না এটা?
নদী নদী নদীর এখন দেশি মাছ এটা।
অরিজিনাল দেশি নদীর মাছ।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে, নলা, মিরকা।
ভাই এটা কত করে কেজি?
150 টাকা।
150 টাকা কেজি। চিংড়ি কত করে কেজি? চিংড়ি হচ্ছে 400 টাকা কেজি। বড় ভাই এটা কি মাছ?
দুর্গি বাইলা,
ডুঙ্গি বাইলা না? কত করে কেজি এটা?
400 টাকা, 400 টাকা।
400 টাকা কেজি। আর এটা
এটা হলো 500 মাছ নদীর,
পাইশা মাছ না? পাইশা কত করে কেজি?
350।
350 টাকা কেজি পাইশা মাছ। আর নদীর এটা বেলে মাছ না, ছোট বেলে? এটা কার আপনার? কত করে কেজি?
300 টাকা কেজি একদম।
300 টাকা কেজি। নদীর খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন। বড় ভাই বায়াম মাছ কত করে কেজি?
ভাই মাছ ভাই কেজি 600 টাকা।
600 টাকা কেজি। আর ট্যাংরা মাছ?
ট্যাংরা কেজি 800।
ট্যাংরার কেজি 800 টাকা কেজি, একদম হাওরের মাছ। আর আর মাছ কত করে কেজি? আর না এটা ভাই
আইর মাছ 650 টাকা কেজি।
650 টাকা কেজি। আর বোয়াল?
বল মাছ 600 টাকা কেজি। বল মাছ।
বোয়াল মাছ 600 টাকা কেজি।
দর্শক, মাছের এই বাজারটির মাছগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।